আজকের লাইফের যে বিষয় নিয়ে আলোচনা হবে, নিশ্চয়ই আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন। সো আমাদের লাইফে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমরা আজকে ঘরোয়া পদ্ধতিতে টাইটেলে যে দেওয়া আছে সেটি শেয়ার করব, অবশ্যই আপনারা ভালো ফলাফল পাবেন। সো ভিউয়ার্স, দেখতে থাকুন আমাদের লাইভ শেষ পর্যন্ত। তো আমাদের লাইফে যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আমরা নতুন এই চ্যানেলে আপনাদের নতুন কিছু শেখানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকুন প্রিয় অডিয়েন্স। আর কে কোথা থেকে আমাদের এই লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সো আমরা যা আজকের এই লাইফের মাধ্যমে শেয়ার করব, টাইটেলে লেখা আছে ব্রণের ঘরোয়া টোটকা। সো ব্রণ কিন্তু আপনার বারো বয়স থেকে বিশ বছর পর্যন্ত ছেলেমেয়েদের হয়ে থাকে। সো অনেক ক্রিম, ফেসিয়াল অনেক কিছু করার পরও কিন্তু সেগুলো সারে না। সো আমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে কোনো টাকা পয়সা ছাড়াই সেটার উপকার হতে পারি তাই নিয়ে আজকে আলোচনা করব। সো প্রথমে আমাদের লাগবে কিছু সবজি। একটা হচ্ছে টমেটো, টমেটোর রস তিন চা চামচ নিয়ে নিব, যেগুলো ছোট চামচ, তিন চা চামচ টমেটোর রস। এরপরে নিব আমরা আপনাদের পাশে থাকা গাছের নিম গাছের পেস্ট, পাতাগুলো বেটে পেস্ট করে নেবেন দুই চামচ। তারপরেই বাঁধাকপি, তো বাঁধাকপির পেস্ট নেব দুই চা চামচ।
সো এগুলো আমরা ভালোভাবে মিক্স করব। দরকার হলে আমরা ব্লেন্ডারের সাহায্য নেব। এই পেস্ট করে সুন্দর করে ভালো করে মেখে সমস্ত মুখে লাগিয়ে নিব। এরপরে পেস্টগুলো বিশ মিনিট রেখে দেব। বিশ মিনিট পরে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে আলতোভাবে ধুয়ে নেব। এভাবে আমরা সাত দিন ব্যবহার করব। করার পরে দেখবেন যে আপনার ব্রণ আর আসবে না, আপনার ব্রণ চিরকালের জন্য বিদায় নিয়ে নেবে। সো ভিউয়ার্স, অবশ্যই আমাদের এই ঘরোয়া টোটকাটি আপনি অতি অল্প সময়ে হাতের লাগানে টমেটো, নিম পাতা, তারপর হচ্ছে বাঁধাকপি, এগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এগুলো দিয়ে আপনি ঘরোয়া পদ্ধতিতে ব্রণ এর ক্রিম বানিয়ে নিতে পারেন। আমি অবশ্য অনেক বানিয়ে অনেক ফ্রেন্ডকে পার্সেল করে দিয়েছি। সো তারা ব্যবহার করে অনেক উপকার হয়েছে, চিরকালের ন্যায় ব্রণ উধাও হয়ে গেছে। সো প্রিয় অডিয়েন্স, অবশ্যই অবশ্যই এই ঘরোয়া পদ্ধতির টোটকাটা আপনারা ব্যবহার করবেন।
সো ভিউয়ার্স, আমি আপনাদের এই লাইভের মাঝে একটি জিনিস দেখানোর চেষ্টা করব। আপনারা হয়তো আগে মনে হয় কখনো দেখেননি। যে দেখুন, আমার কাছে একটি আছে চল্লিশ টাকার নোট, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটা ক্যামেরা উল্টার পাশে থাকার কারণে ভালোভাবে বুঝতে পারছেন না আপনারা। তো এটা হচ্ছে চল্লিশ টাকার নোট, দেখেন এটা হচ্ছে চল্লিশ টাকার নোট। এটা মূলত বাংলাদেশ বিজয়ের চল্লিশ বছর পূর্তি উপলক্ষে তৈরি করা হয়েছে। এটি সামনের পাশে দেওয়া হয়েছে শেখ মুজিবুরের ছবি, পাশে দেওয়া হয়েছে স্মৃতিসৌধ। সো উল্টা পাশে দেখতে পাচ্ছি আমরা শহীদদের স্মরণে বিজয় দিবস চল্লিশ বছর উপলক্ষে কিছু আমাদের মুক্তিযোদ্ধা মানুষ দাঁড়িয়ে আছে। সো এটা আমি পেয়েছি আমার এক বড় ভাইয়ের কাছ থেকে। এটি আমি যত্ন সহকারে রেখে দিয়েছি। তো দেখতে থাকুন আমার এই চল্লিশ টাকার নোট। আর বন্ধুরা, আপনারা যদি এই চল্লিশ টাকার নোটটি নতুন দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি চল্লিশ টাকার নোট।
সো দেখতে থাকুন আমাদের লাইভ, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চল্লিশ টাকার নোটটি উনিশশো একাত্তর থেকে দুই হাজার এগারো পর্যন্ত যে চল্লিশ বছর পূর্তি হয়েছে সে উপলক্ষে তৈরি করা হয়েছিল। এখন অবশ্য এটা আর ছাপানো হয় না, শুধু দুই হাজার এগারো সালেই এটি ছাপানো হয়েছিল। এখানে আমরা আরও দেখতে পাচ্ছি নোটটাতে লেখা আছে বঙ্গবন্ধুর যে ভাষণটা, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সো নোটটি যে নাম্বারটি রয়েছে সেটি আমি বলে দিচ্ছি, দন্তাস্য দন্তান্ন জিরো সরি শূন্য তিন দুই পাঁচ চার চার দুই, এটি হচ্ছে টাকার নাম্বার। সো ভিউয়ার্স, কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমাদের লাইভটি কেমন লাগলো অবশ্যই বলে যাবেন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লাইভ এখানেই শেষ করছি।